নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজ আজকে পৌঁছে গিয়েছিল দিগলকান্দি গ্রাম পঞ্চায়েতে। আজ করিমপুর দুই নম্বর ব্লকের অধীন দিগলকান্দি গ্রাম পঞ্চায়েত, ওই দিগলকান্দি গ্রাম পঞ্চায়েতের অধীন সমস্ত গ্রাম থেকে মোট তিনশো জন মহিলাকে নিয়ে এজিএম বৈঠক করেন দিগলকান্দি অঞ্চলের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল। সঙ্গে ছিলেন বর্তমান উপপ্রধানের স্বামী সহদেব মণ্ডল ও প্রাক্তন প্রধান চণ্ডীচরণ মণ্ডল। এই সভায় তারা উপস্থিত ছিলেন। সভাটি হয় পঞ্চায়েত কক্ষের সভাকক্ষে। আজকে ওই দিগলকান্দি অঞ্চলের সমব্যথী প্রকল্প, যে মমতা ব্যানার্জির যে সমব্যথী প্রকল্প, তাই সমব্যথী প্রকল্পে একশো কুড়ি জন গত হয়ে যাওয়া ব্যক্তিদের হাতে দু হাজার টাকার করে চেক তুলে দিলেন দিগলকান্দি অঞ্চলের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল। তিনি কার্তিক চন্দ্র মণ্ডল তিনি বিগ নিউজের সামনে এসে বলেন যে যে মমতা ব্যানার্জি সারা পশ্চিমবাংলায় যেমন উন্নয়ন চলছে, সেই উন্নয়নের ছোঁয়া দিগলকান্দি পঞ্চায়েতেও এসে তাই লেগেছে। সেই উন্নয়নের কাজ সাধারণ মানুষকে তিনি দিতে পেরে তিনি নিজে গর্ববোধ করছেন এবং মমতা ব্যানার্জির সারা পশ্চিমবাংলায় যেভাবে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের কাজ এই দিগলকান্দি অঞ্চলেও বিপুল পরিমাণে হচ্ছে এবং মানুষ উপকৃত হচ্ছেন। তাই দিগলকান্দি অঞ্চলের যেসব মানুষ গত হয়েছেন তাদেরকে দু হাজার টাকার চেক তুলে দিলেন। এই চেক পেয়ে গত হয়ে যাওয়া পরিবারের তরফ থেকে মমতা ব্যানার্জি সরকারকে তারা সাধুবাদ জানিয়েছেন এবং প্রশংসা করেছেন। আর এজিএম বৈঠকে দিগলকান্দি অঞ্চলের প্রধান তিনি মহিলাদের উদ্দেশ্যে বলেন যে মহিলারাই একমাত্র রূপকার যারা পরিবেশ এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই মহিলাদের আরও নিজেকে স্বনির্ভর হতে হবে, এই কথা তিনি বলেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
পঞ্চায়েতের উদ্যোগে একশো কুড়ি জনকে সমব্যথী টাকা ও এজিএম বৈঠক হলো। করিমপুর দুই নম্বর ব্লকের অধীন দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো কুড়ি জনকে সমব্যথী দু হাজার টাকা করে হাতে তুলে দেওয়া হলো মৃত পরিবারকে। এবং আজ ওই পঞ্চায়েতে মহাসংঘের বাৎসরিক হিসাব নিকাশ সভা অনুষ্ঠিত হলো পঞ্চায়েত সভাকক্ষে। আজ ওই সভাকক্ষটি অনুষ্ঠিত হয় দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডলের উদ্যোগে। আজকে এজিএম বৈঠকে ওই পঞ্চায়েত এলাকার আনুমানিক তিনশো জন মহিলাকে নিয়ে আজকে এই সভায় আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন ওই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান চণ্ডী দেবনাথ ও বর্তমান উপপ্রধানের স্বামী সহদেব মণ্ডল ও সংখ্যালঘু সেলের সভাপতি মুরাদ শেখ ও আরো অনেকেই উপস্থিত ছিলেন। প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল তিনি বললেন যে মা মাটি মানুষের সরকার তারই রূপকার মমতা ব্যানার্জি। সারা পশ্চিম বাংলা যেমন উন্নয়ন চলছে সেই উন্নয়নের ছোঁয়া আমাদের দিঘলকান্দি পঞ্চায়েতে এসে পৌঁছেছে। তাই নানান প্রকল্প আছে মমতা ব্যানার্জির মানুষের কাজে লাগছে, তার মধ্যে একটি সমব্যথী প্রকল্প। ওই এলাকার মৃত পরিবারের হাতে দু হাজার টাকা চেক তুলে দিলেন প্রধান এবং গ্রাম্য সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে মহিলাদের আরো স্বনির্ভর হতে হবে এবং মহিলাদের জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের আওতায় আসতে হবে। মৃত পরিবারের লোকজন ওই টাকা পেয়ে তারা সরকারকে ধন্যবাদ জানান। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।